এই যে লোভনীয় আর রসে টইটুম্বুর ডেজার্টটা দেখছো, এটা হলো গাজরের পুডিং। কি বিশ্বাস হচ্ছে না? চলো এখনই প্রমাণ দেখাচ্ছি। এখানে দেখো একটি জাম্বু সাইজের গাজর নিয়েছি আর গাজরটাকে গ্রেটারের মোটা অংশ দিয়ে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এবার আমি কাপ মেপে এখান থেকে গ্রেট করা 1 কাপ গাজর নিয়েছি আর একই কাপে করে হাফ কাপ পানি দিচ্ছি আর স্বাদ অনুযায়ী দিচ্ছি লবণ। সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে 10 থেকে 15 মিনিট মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। একই পাত্রে ক্যারামেল তৈরির জন্য এখানে 2 টেবিল চামচ চিনি দিচ্ছি। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। তো ক্যারামেলটা গরম থাকা অবস্থায় একটি কাজ করব, সেটা হলো এখানে ক্যারামেলের উপরে কিছুটা গ্রেট করা গাজর ছড়িয়ে দেব। তো ছড়িয়ে দিয়ে চামচ দিয়ে চেপে চেপে সেট করে নেব। এতে করে পুডিংয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসবে আর দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। এদিকে সিদ্ধ করা গাজরটাও ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা 1 কাপ লিকুইড দুধ। এটা গরুর দুধ ছিল, তোমরা পাউডার দুধ দিয়েও করতে পারো। গাজরের দুধটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি আর এটা কিন্তু খুবই ভালোভাবে পেস্ট করতে হবে যাতে কোনো প্রকার দানাদার না থাকে। একটি সার্ভিং বল নিয়ে নিচ্ছি। তো গাজরের পেস্টটা সার্ভিং বলে দিয়ে দিলাম। এবারে একই মিক্সিতে করে এখানে এক এক করে 3টে ডিম দিয়ে দেব। তো ডিমের সাইজটা যদি ছোট হয় সেক্ষেত্রে কিন্তু আরেকটি ডিম বাড়িয়ে দিতে হবে। এখানে মাঝারি সাইজের ডিম ছিল, আমি 3টে ডিম ব্যবহার করেছি। আর এখানে আমি ব্যবহার করেছিলাম হাফ কাপ চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারবে। এবারে গাজর ও দুধের মিশ্রণের সাথে ডিম ও চিনির মিশ্রণটা ঢেলে দিচ্ছি আর হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে টাইম নিয়ে করতে হবে। মিশ্রণটা কিন্তু ভালোভাবে মিশাতে হবে। মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 2 ফোঁটা পরিমাণে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে আমার ক্যারামেলটাও সেট হয়ে গেছে। এবার ক্যারামেলের পাত্রে পুডিংটা ঢেলে দিচ্ছি আর সরাসরি চুলায় চলে এসেছি। চুলায় একটি পাত্র বসিয়ে পানিটা বলক উঠিয়ে স্ট্রেনার দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখানে আমার টাইম লেগেছিল 40 মিনিট মতো। যেহেতু এটা ফ্যামিলি সাইজের পুডিং ছিল, আমি কিন্তু চামচ দিয়ে একটু টেস্ট করে দেখিয়ে দিচ্ছি পুডিংটা ভালোভাবে হয়ে গেছে। আমি 2 ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। এবার পুডিংটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় আর রসালো হয়েছে, অনেক বেশি মজাদার হয়েছিল খেতে।